হ্যাঁ ভাই, এই যে আমি বলি বসেন বসেন বসেন, আপনার সাথে পরে কথা বলতেছি, বসেন। হ্যাঁ বসেন। আপনারা বলবেন হানাফিদের নামাজ হবে না, আমাদের নামাজ যে হয় কি হয় না সেটা আমাদের জানার দরকার আছে না? আমি কোরআন হাদিস থেকেই তো বলছি, আপনি কি জানেন নাকি? আরে বসেন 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 বসেন, জানেন কোথাকার, বেয়াদব কোথাকার, বসেন, বেয়াদব কোথাকার, বসেন, ফাজিল কোথাকার। এটা আদব, এটা আদব। আপনার কথা থাকলে আপনি পরে বলবেন, আপনার কথা থাকলে আপনি পরে বসেন। বেয়াদব কোথাকার, জানেন কোথাকার, বসেন। ওয়াজ আপনার থেকে শিখতে হবে আমাকে, ওই ফাজিল, ওয়াজ থেকে শিখতে হবে আমাকে। বেয়াদব কোথাকার, আপনার থেকে ওয়াজ আমাকে শিখতে হবে। লাখ সাহেবরা বলছে হানাফিদের নামাজ হয় না, হানাফিদের নামাজ জাল। আর আমরা যখন আমরা যখন দলিল দিয়ে প্রমাণ করবো আমাদের নামাজ হয়, তখন এটা ফেতনা হয় না। খবিস কোথাকার। আরে আরে ওদের লোকেরা বললো হানাফিদের নামাজ জাল, বলছে না? আমাদের নামাজ হয় যে আমরা দলিল দিয়ে সেটা জানতে হবে না? হানাফিদের নামাজ হয় না তারা বলে কিনা? আমাদের নামাজ যে হয় আমরা দলিল সহ জানার দরকার আছে না নাই? তো আমাদের নামাজ হয় এটা আমরা দলিল দিয়ে জানবো না? ফাজিল কোথাকার, বোঝে না কিছু না, বোঝে না কিছু না। আমরা যে নামাজ পড়ি, আমাদের নামাজ যে হয় এটা আমাদের দলিল সহ জানার দরকার আছে না নাই? আশ্চর্য কথা, তোমরা যখন বলবা হানাফিদের নামাজ হয় না তখন এটা ফেতনা হয় না, আর আমরা যখন আমাদের নামাজ হয় সেটা আমরা দলিল থেকে জানতে যাব, তখন তোমাদের হ্যাঁ তখন বাস যাচ্ছে নাকি? ফাজিল বড় কথা, বেয়াদব, ওদের থেকে ওয়াজ আমাকে শিখতে হবে। আরে এরা চুনোপুটি, এদের এমন কোন শায়েখ নেই যে শায়েখরা আমাকে চিনে না। বাংলাদেশের এমন কোন শায়েখ নেই যে শায়েখ আমাকে চিনে না। ফাজিল কোথাকার। এগুলো হলো আবু জাহেল, আবু জাহেলের থিওরি। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেলের বিজয় হওয়ার পন্থা হলো যখন কোরআনের আলোচনা হয় তখন চিল্লাও। লা তাসমাউ লিহাযাল কোরআন, যে কোরআন শুনো না, ওয়ালগাউ ফিহি, এনে চিল্লাচিল্লি করো, আজে বাজে কথাবার্তা বলো, লাআল্লাকুম তাগলিবুন, যদি এভাবে চিল্লাইয়া মার্কেট পাওয়া যায়, চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। সূরাতুল আরাফ, বোঝে না সোজে না জাহেল কোথাকার। সূরাত, ভাই আমি কি কোরআন হাদিসের বাইরে কিছু বলছি? কোরআনে কারীমের আয়াতের আমি ব্যাখ্যা করতেছি। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো। এটা কার কথা? আল্লাহর কথা বলতে বাধা দেয় কত বড় বেয়াদব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন, যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো। এই বিষয়ে আমি বলতে চাইছিলাম না। ওরে বাবা, এখানে তো আসলে শয়তান আছে দেখি। শয়তানের গা আগুন লাগে যখন কোরআন থেকে কথা বলা হয়। ওয়াইদা কুরিআল কুরআন, আর যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আশা করা যায় তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। এখন নামাজের মধ্যে যখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েন, তিনি কোরআন পড়েন নাকি গজল গান? সূরা ফাতিহা কি কোরআন নাকি কোরআন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো এবং চুপ থাকো, তাহলে আশা করা যায় তোমাদের উপরে রহমত নাজিল হবে। এবং আল্লাহ তাআলাই তো বলে দিয়েছেন, কোরআন পড়া হলে পেছনে মুক্তাদিরা বিড়বিড় করতে পারবে। আমাদের এই ভাইয়েরা বলে এই আয়াতটা নাজিল হয়েছে খুতবার ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে না। আমি দুইটা দলিল দিব দুইটা কিতাব থেকে। আমি বলি এরকম অজ্ঞতাপূর্ণ কথা বলা উচিত না, একটু কিতাবপত্র পড়ে বলিয়েন যে এই আয়াত থেকে খুতবার ক্ষেত্রে না নামাজের ক্ষেত্রে। আল মুগনি একটা কিতাব আছে, ইবনে কুদামা হাম্বলি রহমাতুল্লাহ লেখা, তিনি ছয়শো বিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। এই আল মুগনি, এর মধ্যে আপনি দ্বিতীয় খণ্ডের একশো সতেরো নম্বর পৃষ্ঠায় যদি দেখেন, একশো সতেরো নম্বর পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডে, এখানে স্পষ্ট উল্লেখ আছে, আজমা নাস আজমা নাস আলা আন্না হাযিহিল আয়াত ফিস সালাহ, এই উম্মতের সমস্ত উলামায়ে কেরামের একমত যে এই আয়াতটা নামাজের ক্ষেত্রে নাযিল হয়েছে, যে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মুক্তাদিরা চুপ থাকো, পিছনে বিড়বিড় করা যাবে না। এটা তো দেখাইলাম। এবারে চলুন নাসাই শরীফ, নাসাই শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো ছয়চল্লিশ। নাসাই শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর কত? একশো ছয়চল্লিশ। এখানে স্পষ্টভাবে এর ব্যাখ্যা আছে। হাদিসগুলো হলো কোরআনের ব্যাখ্যা। আপনি এখানে দেখেন এই আয়াতটা কার ক্ষেত্রে নাজিল হয়েছে, আপনি স্পষ্ট করে বুঝবেন।
কোরআন হাদিসের বাইরে যদি আমি কিছু বলি তারপর আপনি বলিয়েন আমার। এখানে কি বলছে দেখেন, এই আয়াতের ব্যাখ্যা কি? তাবিলু কাউলিহি আযজা ওয়া জাল্লা, তাবিলু কাউলিহি আযজা ওয়া জাল্লা, তাবিল মানে ব্যাখ্যা। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই আয়াতের ব্যাখ্যা কি? হাদিসের কিতাব নাসাই শরীফের প্রথম খণ্ডে একশো ছয়চল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা থেকে riwayat আসতেছে, ইন্নামা জুইলামি জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে এই জন্য নির্ধারণ করা হয়েছে যে তাকে অনুসরণ করা হবে। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, অতএব ইমাম যখন বলবে আল্লাহু আকবার তখন তোমরাও বলবা আল্লাহু আকবার। ওয়াইদা ক্বারা ফানসিতু, আর ইমাম যখন কেরাত শুরু করবে তখন তোমরা চুপ থাকবা। এটা হলো এই আয়াতের ব্যাখ্যা হাদিসের মধ্যে যেটা আসছে। তার মানে হলো আল্লাহু আকবার বলার পরে কোন কেরাত পড়ে? সূরা ফাতিহা, সূরা ফাতিহা। তখন স্পষ্ট হাদিসে আসতেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল বলেছেন তাকবীরের পরে ইমাম যখন কেরাত শুরু করবে তখন তোমরা চুপ থাকবা। কি থাকবা? তাই ইমামের পিছনে ইমাম যখন সূরা ফাতিহা পড়ে মুক্তাদি কিছু পড়বে নাকি নিষেধ পড়া? নিষেধ। তাহলে আমরা যে পড়ি না, আমরা কোরআনের আয়াতের উপরে এবং হাদিসের উপরে আমল করি পড়ি না। চলুন এটা আমি কোরআনের আয়াত থেকে দলিল দিলাম এক। এবারে বুখারী শরীফ খন্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো আট, এক লা-মাযহাবী শায়েখ ডবল মূর্খ জাহেল মুরাক্কাব, সে বলছে হানাফিদের সব হাদিস জাল। আমি লা-মাযহাবীদের টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত লা-মাযহাবী শায়েখদেরকে চ্যালেঞ্জ করছি কোরআন শরীফের এই আয়াতকে, এবং আজকে আমি আরো তিনটা দলিল দিব। বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো আট নম্বর পৃষ্ঠা সাতশো বিরাশি নম্বর হাদিস, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা ছয় হাজার চারশো দুই নম্বর হাদিস, মুসলিম শরীফ প্রথম খণ্ডের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠার হাদিস। আপনাদের যদি হিম্মত থাকে কিয়ামতের সবে সাদেক পর্যন্ত সময় দিলাম, এই দলিলগুলোকে হানাফি মাযহাবের দলিলগুলোকে জাল প্রমাণ করে দেখাবে। মনে রাখবেন তাদের চেয়ে মজবুত দলিল আমরা নামাজ আদায় করি, কিন্তু আমরা সহি সহি বলে চিল্লাই না। চলুন এবারে বুখারী শরীফ খণ্ড নম্বর এক, বুখারী শরীফ এক নম্বর খণ্ডের একশো আট নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফের এক নম্বর খণ্ডের একশো আট নম্বর পৃষ্ঠা সাতশো বিরাশি নম্বর হাদিস। এটা আন্তর্জাতিক নাম্বার, আপনি সার্চ দেন গুগলে, ইন্টারনেটে সব জায়গায়। সাতশো বিরাশি নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ও মুক্তাদিরা তোমরা তখন আমিন বলবা।
আল্লাহর নবী ইদা ক্বালাল ইমাম বলিয়া গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এই আয়াতটা পড়ার দায়িত্ব ইমামকে দিয়েছেন না মুক্তাদিকে? ইমামকে। এই আয়াতটা কোন সূরা? সূরা ফাতিহা। তাহলে সূরা ফাতিহা পড়ার দায়িত্ব ইদা ক্বালাল ইমাম বলিয়া আল্লাহ রাসূল দিয়েছেন ইমামকে। আমাদের এই ভাইরা যেন বলতে চান, আল্লাহ রাসূলকে পরামর্শ দিতে চান, ইয়া রাসূলুল্লাহ আপনি এটা কি করছেন, আপনি এটা কি করছেন, আপনি শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, মুক্তাদিকেও দায়িত্ব দেওয়া উচিত ছিল। অথচ আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছেন শুধু কাকে? ইমামকে, শুধুমাত্র ইমামকে, মুক্তাদিকে দায়িত্ব দেননি। তারা যেন আল্লাহ রাসূলকে পরামর্শ দিতে চান, ইয়া রাসূলুল্লাহ আপনার এই হাদিস তো যথার্থ হয়নি, ঠিক হয়নি, আপনি শুধু ইমামকে কেন দায়িত্ব দিয়েছেন, মুক্তাদিকে কেন দায়িত্ব দেননি? অথচ আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছেন শুধু কাকে? শুধু কাকে? ইমামকে। চলুন দ্বিতীয় খণ্ড বুখারী শরীফের নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস ছয় হাজার চারশো দুই, ছয় হাজার চারশো দুই নম্বর হাদিস, নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা। হানাফিদেরকে গালি দিতে দিতে আমাদের এই ভাইদের হাদিস পড়ার সময় হয় না। দ্বিতীয় খণ্ড নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা, এইখানে এত দূর এতগুলো পড়ার সময় আছে। ছয় হাজার চারশো দুই নম্বর হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইদা আমানাল কারিউ ফাআমিনু, যখন কেরাত পাঠ করার দায়িত্বশীল আমিন বলে, ও মুক্তাদিরা তোমরা তখন আমিন বলবা। কোন কেরাত পাঠ করে আমিন বলা হয়? সূরা বাকারা, সূরা ইখলাস না সূরা ফাতিহা? আল্লাহর হাবিব বলেন সূরা ফাতিহা পড়ার দায়িত্বশীল একমাত্র ইমাম। এই হাদিসের মধ্যেও সূরা ফাতিহা পড়ার দায়িত্বশীল আল্লাহ রাসূল একমাত্র কাকে বলেছেন? ইমামকে, নাকি মুক্তাদিকে? ইমামকে, একমাত্র ইমামকে। তাহলে বন্ধুরা আমার, একমাত্র ইমামকে আল্লাহ রাসূল সূরা ফাতিহা পড়ার দায়িত্বশীল জিম্মাদার বলেছেন। তো সূরা ফাতিহা শুধু ইমাম পড়বে, মুক্তাদিরা আমাদের এই ভাইরা যেন আল্লাহ রাসূলকে পরামর্শ দিতে চান, ইয়া রাসূলুল্লাহ আপনার এই হাদিস তো যথার্থ হয়নি, আপনি কেন শুধু মুক্তাদিকে ইমামকে দায়িত্ব দিলেন, মুক্তাদিকে কেন দায়িত্ব দিলেন না? মুক্তাদিকেও তো দায়িত্ব দেওয়া উচিত ছিল। মুসলমান ভাইরা আমার, আসলে মুক্তাদিকে আল্লাহ রাসূল দায়িত্ব দেননি, দিয়েছেন ইমামকে। এবারে আরেকটা হাদিস পড়বো আমি, মুসলিম শরীফ এক নম্বর খণ্ডের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা। এই হাদিসটা শোনার আগে একটা ঘটনা শুনেন। এক এলাকায় এক লোক চ্যালেঞ্জ করছে যে মহিষের কোনো শিং নাই, মহিষের শিং নাই। এখন প্রয়োজনে সে বাহাস করবে। এলাকার লোকজন চিন্তা করছে এর সাথে কিভাবে বাহাস করবো, আর এ তো বেকুব মানুষ, মহিষের শিং আছে এরপরেও স্বীকার করে না। এরা চান্দা তুলে বড় বড় দুটো শিংওয়ালা একটা মহিষ কিনছে, মহিষ কিনে নিয়ে আসছে, যেটা ময়দানে হাজির করবো, বাহাসে যখন জিতে যাব সবাইকে জবাই করে খাওয়াবো। এখন এই মহিষ দেখার জন্য এলাকার সব লোক আসছে, যে বাহাসের চ্যালেঞ্জ করছে ওর বউ আসছে। ওর বউ আসে দেখে দেখে বলে যে স্বামী গো, জীবনে পাগলামি বহুত করছো, তোমার আমি নিষেধ করিনি, কিন্তু এই বাহাসটাতে তুমি যাবা না। বলে কেন? বলে এই বাহাসে গেলে তুমি হেরে যাবা। বলে আমার হারায় এরকম কোনো বাপের বেটা আজও জন্ম নেয় নেই। বলে পাগলামির একটা সীমা আছে, এরা তো মহিষ কিনছে এই বড় বড় দুই শিংওয়ালা, এই মহিষ তো ময়দানে আসবে, তখন তুমি কি করবা? বলে সেই কথা, তবু আমার কেউ হারাতে পারবে না। কেন? বলে আমি যাই কি করবো জানো, আমি একেবারে মাঠের মাঝখানে যাইয়া মহিষের দুই শিং দুই হাতে ধরবো, একেবারে ঠিক মধ্যখানে দাঁড়াইয়া বলবো মহিষের কোনো শিং নাই, তাইলে আমার আর কি হারাবে? আচ্ছা, মহিষের দুই শিং দুই হাতে ধরে যদি কেউ বলে মহিষের শিং নাই, এরকম পাগলকে, বদ্ধ পাগলকে হারানোর মতো কোনো পাগল আপনাদের জলঢাকা থাকা তো দূরে থাক, পাবনা মেন্টালেও কিন্তু পাওয়া যাবে। এখন আমি একটু শিং ধরাবো, রাত অনেক হয়েছে, ভয় টয় পাইয়েন না, ভয় পাবেন নাকি? চলেন। আল্লাহর নবী বলেন ইমামকে এই জন্য নির্ধারণ করা হয়েছে যে তাকে অনুসরণ করা হবে। এরপরে আল্লাহর হাবিব বলেন ফাইদা কাব্বারা ফাকা, বিভিন্ন আলফাজ এখানে হাদিসটা আসছে মুসলিম শরীফে, ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, অতএব ইমাম যখন আল্লাহু আকবার বলবে তখন তোমরা তাকবীর বলবা, আল্লাহু আকবার বলবা। ধরে নেন তাকবীর একটা শিং, ইমামের সঙ্গে মুক্তাদিরাও ধরবে, ইমাম বলবে আল্লাহু আকবার, মুক্তাদিরাও বলবে আল্লাহু আকবার, ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরবে। চলুন এরপরে কি হবে? আল্লাহর হাবিব বলেন ওয়াইদা ক্বারা ফানসিতু, একেবারে মুসলিম শরীফের স্পষ্ট শব্দ, ইমাম যখন কেরাত করবে তখন তোমরা চুপ থাকবা। আল্লাহু আকবার বলার পরে কোন কেরাত পড়ে? সূরা ফাতিহা। আল্লাহর নবী বলেন তখন চুপ থাকবা, মুখ খুলবা না। মুখ খুলবা কখন? ওয়াইদা ক্বালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকুলু আমিন। যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলবে ইমাম সাহেব, তখন যাইয়া ইমামের সঙ্গে আমিন বলবা, ইমামের সঙ্গে আমিন বলবা। তাহলে আমিন একটা শিং ধরে না ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরবে। আল্লাহর নবী বলেন তাকবীর, এটাও ইমামের সঙ্গে মুক্তাদিরা ধরবে, দুই শিং দুই দিকে ধরবে, মাঝখানে দাঁড়ায় কি করবে? আল্লাহ রাসূল বলেন ওয়াইদা ক্বারা ফানসিতু, মাঝখানে চুপ। ইমাম যখন কেরাত করবে মুক্তাদিরা তখন কি থাকবে? চুপ থাকবে। তখন কি থাকবে? চুপ থাকবে। মুসলমান ভাইরা আমার, এর পরেও এই ধরনের স্পষ্ট হাদিস আসার পরেও যারা ইমাম এর পিছনে মুক্তাদি হইয়া বিড়বিড় করে, তারা ওই লোকের মতো যে দুই শিং দুই হাতে ধরিয়া মাঝখানে দাঁড়ায় বলে মহিষের কোনো শিং নাই। কারণ স্পষ্টভাবে আল্লাহর নবী বলে দিয়েছেন তাকবীর ইমামের সঙ্গে বলবা, এরপরে আমিন ইমামের সঙ্গে বলবা, মাঝখানে কোনো কাজ নেই, মাঝখানে চুপ থাকবা। এখানে এই হাদিসটা একেবারে স্পষ্ট করে ইমাম মুসলিম রহমতুল্লাহ বলেছেন হুয়া সহিহুন, এই অংশ ওয়াইদা ক্বারা ফানসিতু, জিজ্ঞাসা করছেন রাবি, ওনার থেকে যিনি বর্ণনা করছেন ওনার শাগরেদরা জিজ্ঞেস করছেন এটা সহিহ কিনা, উনি বলেছেন একদম স্পষ্ট শব্দে হুয়া সহিহুন, এটা সহিহ বিশুদ্ধ। ওনার হাদিসের অন্য কোনো জায়গায় না বললেও এইখানে এই শব্দটা ইমামের কেরাত পড়লে মুক্তাদি চুপ থাকবে, এই কথাটা সহিহ তিনি এখানে স্পষ্ট করে বলেছেন। বন্ধুরা আমার, আমি বলেছি কোন সহিহ হাদিসের মধ্যে, কোন সহিহ হাদিসের মধ্যে, কোন সহিহ হাদিসের মধ্যে, হাদিসের ভান্ডারের মধ্যে এমন কোন সহিহ হাদিস নাই যেই সহিহ হাদিসের মধ্যে লেখা আছে মুক্তাদি যদি ফাতিহা ইমামের পিছনে দাঁড়ায় না পড়ে মুক্তাদির নামাজ হবে না, এই ধরনের কোন সহিহ হাদিস নাই। এরা আসছে চিল্লাইতে। আমি মসজিদে কুবার কথা বলতেছি, মদিনার মসজিদে কুবাতে দুই শায়েখকে এমন মুখ এইটুক হয়ে গেছে, কোন জবাব দিতে পারে নাই, লাজবাব করে দিয়েছি। আসছে এরা আমার সাথে ঝগড়া করতে।
কিছু কিছু হাদিসের মধ্যে পাইতে পারেন যেখানে মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কথা আছে, এগুলো মেয়াদ উত্তীর্ণ। আপনাদের জলঢাকা বাজারে, জলঢাকা বাজারে ওষুধের দোকান আছে, আছে না? একটা ওষুধের দোকানে বিশ্বের এক নম্বর নাম করা কোম্পানির ওষুধ আছে। সেই ওষুধটা তিরিশ বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। বিশ্বের এক নম্বর নাম করা কোম্পানির ওষুধ আপনি খাবেন? কেউ খাইলে খাক, আপনি খাবেন না। ইমামের পিছনে মুক্তাদির সূরা ফাতিহা পড়ার যে বিধানটা আছে এটা রহিত, এটা মনসুখ। এটা কি মনসুখ? এটা আগে ছিল, পরে রহিত হয়ে গেছে। এটা আগে এক সময় ছিল, পরে এটা কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ কেউ খাইলে খাক, আমরা আমরা এখন বলবেন মেয়াদ উত্তীর্ণতার প্রমাণ কি? তার প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি। তাফসীর ইবনে আবি হাতিম, কি কেউ কিছু বলবেন? তাফসীর ইবনে আবি হাতিম বললে লিখিত বলেন, সমস্যা নেই, লিখিত প্রশ্ন বললে আমি তো উত্তর দিব। মুখে বলতে গেলে ফিতনা হয়, এটা না করে আপনি।